আমাদের দেশে একটা কথা কিন্তু বেশ প্রচলিত, সেটা হচ্ছে ডিম আগে না মুরগি আগে। আমি এর উত্তর দিতে পারবো না, কারণ আমি খুব কনফিউজড এই প্রশ্নটার উত্তর দিতে। কিন্তু আমি আপনাদেরকে বলতে পারি, পানি আগে নাকি পানির বোতল আগে? বিশ্বাস হচ্ছে না? চলেন যাই, আজকে আপনাদেরকে হাতে নাতে প্রমাণ করিয়ে দেব যে পানি আগে না পানির বোতল আগে। আরব দেশে যখন কাফেলা এক জায়গা থেকে আরেক জায়গায় যেত, তারা কিন্তু বিভিন্ন রকম এই দাঁড়ান, ওয়েট, দেখেন হালকা কুয়াশা পড়েছে না? হ্যাঁ, তার মানে কি শীত অলরেডি আসা শুরু করে দিয়েছে, একটা হালকা কুয়াশা পড়েছে। ও যাই হোক, যে কথা বলছিলাম সেটা হচ্ছে পানি আগে না বোতল আগে, তাই না? এখন আমি আপনাদেরকে সেটাই প্রমাণ করিয়ে দেব যে পানি আগে না বোতল আগে। তার আগে একটা কথা বলে দিই, ডাব ডাব কিন্তু অবশ্যই স্বাস্থ্যের জন্য খুব ভালো একটা জিনিস। যদি সময় সুযোগ পান <laughs> যদি সময় সুযোগ পান তাহলে অবশ্যই খাবেন। এইবার দেখেন যে ডাব আগে না, সরি, বোতল আগে না পানি আগে, কারণ পানির বোতলটা না থাকলে কিন্তু আমি ডাবের পানিটা নিতে পারতাম না, তো পানির বোতল আগে।